হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দক্ষিণ 24 পরগনা খোলাখালী হাট রবার বল প্রতিযোগিতা, তো এই মেলার দায়িত্ব আমি Hapijul sekh, এই মেলার ক্যাশিয়ারের দায়িত্ব আমাকে দিয়েছে। তো আমাদের এক্ষুনি আতশবাজি চালু হয়ে যাবে। আমাদের অতিথি আহ্বানের পরে আমাদের আতশবাজি চালু করে দেবো, কারণ আমাদের গ্রামের প্রধান।
মাননীয় ঔপালি গাজী মহাশয়কে ব্যাজ, পুষ্পস্তবক এবং উত্তরী দিয়ে সংবর্ধনা জানাবেন ক্লাবের সেক্রেটারি সাদ্দাম মন্ডল।
ব্যাকেটের ছোট্টু সাবির মন্ডল, ব্যাকেটের ছোট্টু অবিলম্বে আমার সঙ্গে দেখা করবে। দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য আতশবাজি মিলন সংঘের মাঠে, দেখুন, আনন্দ উপভোগ করুন।
হ্যালো, হ্যাঁ, এখন সেক্রেটারি চলো বাজি বাজি নিয়েছো। মজিবর শেখকে বলবো এই বাজিটা আগুন দিতে, একটা পাগলা বাজি ওখান থেকে দিয়ে দাও। এই বাজিটা আগুন দেবে আমাদের ক্লাবের অন্যতম সদস্য মজিবর শেখ।
সেই আকর্ষণীয় আতশবাজি মিলন সংঘের মাঠে দেখতে হলে চলে আসুন সেই সুনামধন্য আতশবাজি। যদি কোনো নতুন টিম এসে থাকো, কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যাও। আমরা এখনই লটারি শুরু করব। দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য আতশবাজি মিলন সংঘের মাঠে, দেখুন, আনন্দ উপভোগ করুন। যে সমস্ত ক্যাপ্টেন ভাই মাঠের মধ্যে এসছেন, আপনারা মাঠের মধ্যে থাকবেন, আমরা লটারির কাজ শুরু করব। মিলন সংঘের পরিচালনায় যে 3 দিন ব্যাপী বিরাট ডে নাইট রাবার বল প্রতিযোগিতা, ক্রীড়া সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান ও আতশবাজি প্রদর্শনী আয়োজন করা হইয়াছিল, আজ তার এখনই দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য আতশবাজি।
বাচ্চারা মাঠের বাইরে যাও, তোমাদের কিছু হয়ে গেলে কিন্তু ক্লাব দায়ী নয়। বাচ্চারা মাঠের বাইরে যাও, বাচ্চারা মাঠের বাইরে যাও। সদস্যদের বলছি বাচ্চাদের মাঠ থেকে বাইরে বার করে দাও।
এই জ্বালা জ্বালা আয় বলি সরা আয় বলি
যদি কোনো নতুন টিম এসে থাকো, কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যাও।
চলো।
মিলন সংঘের পরিচালনায় যে 3 দিন ব্যাপী বিরাট নকআউট রাবার বল প্রতিযোগিতা, ক্রীড়া সাংস্কৃতিক এবং বিচিত্র অনুষ্ঠান আয়োজন করা হইয়াছিল, আজ তার সেই আকর্ষণীয় আতশবাজি মিলন সংঘের মাঠে দেখতে হলে চলে আসুন সেই সুনামধন্য আতশবাজি। যদি কোনো নতুন টিম এসে থাকো, কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যাও। আমরা এখনই লটারি শুরু করব। কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যাও। আমরা আর মাত্র কয়েকটি টিমের নাম নেব।
তুই সামনে আসলি কেন?
বাজি প্রদর্শনীর পরে আমরা শুরু করব সেই রবার বল, শুরু করব সেই রবার বল ধামাকা।
এই জিয়াবে সরো, জিয়াবে সরো।
মিলন সংঘের পরিচালনায় যে 3 দিন ব্যাপী ডে নাইটে রবার বল প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছিল, আজ তার প্রথম দিন দেখতে পাচ্ছেন সেই আকর্ষণ।
পাগলা বাজি।